এক পিস কচুরি 100 টাকা, এইটা নাকি 50 টাকা, আর এইটা নাকি 100 টাকা। এটা মানা যায়? মাথা ভাই এমনি এমনি গরম হয় না ভাই। এক পিস কচুরি ভাই 100 টাকা, এখনো ভাবলে মাথা যন্ত্রণা করছে আমার। এত ফালতু মানুষকে এমন ঠকাতে পারে ভাই। তো আবার বলছি, তোমরা প্লিজ ওই দোকানে যেও না।
তো ফেস্টিভ্যালে ঢুকেই আমরা প্রথমে দেখলাম নবদ্বীপের দই বা বিভিন্ন মিষ্টির আইটেম। তাছাড়া পাশে ছিল কোরিয়ান স্ট্রিট ফুডের বিভিন্ন রকম আইটেম, তোমরা প্রাইস দেখতে পাচ্ছ। আর এছাড়া তোমরা এখানে বিভিন্ন রকম শিক কাবাব, তারপর হচ্ছে প্যান ফ্রাই, চিকেন ফ্রাই, বিভিন্ন রকম আইটেম পাবে তোমরা। তার সাথে বিভিন্ন মিষ্টি, এখানে শক্তিগড়ের ল্যাংচা থেকে শুরু করে বিভিন্ন রকম মিষ্টি আইটেমও উঠেছে। তো ফ্রাইয়ের আইটেম তো প্রচুর পরিমাণে এখানে আছে, চিকেনের আইটেম তোমরা দেখতে পাচ্ছ, এছাড়া বিরিয়ানি বিভিন্ন রকম। তো এইগুলো কমনই, অনেক জায়গায় অনেকে খেয়েছি, অনেকে খেয়েছো তোমরা, আমিও খেয়েছি। কিন্তু একটা নতুন নতুন কিছু ভাবলাম যে ট্রাই করে দেখি। তো তাই এই ফেস্টিভ্যালের প্রত্যেকটা দোকান খুঁজতে খুঁজতে একটা দোকান চোখে পড়লো, যেটি হচ্ছে ইলিশের কচুরি, ভেটকি মাছের কচুরি আর তোমাদের চিংড়ি মাছের কচুরি। তো এই তিনটে একটু ইউনিক লাগলো বলে ভাবলাম এই তিনটে ট্রাই করব। তো এই সেই দোকান, তো যাই গিয়ে দেখি ট্রাই করে যে কেমন কি লাগে, কত কি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো।
এটা ভেটকি নাও। এটা হচ্ছে ভেটকি মাছের কচুরি আর সাথে হচ্ছে motton ghugni. আর এটা হচ্ছে ইলিশ মাছের কচুরি আর সাথে হচ্ছে motton ghugni. এবার একটা ইলিশ আমি ওকে দেবো আর একটা ভেটকিও আমাকে দেবে। এখন দুটো ট্রাই করে দেখবো। এই ইলিশ মাছের কচুরিটা তার সাথে motton ghugni, এটা আমার পড়েছে হচ্ছে 200 টাকা।
আর এই ভেটকি মাছের দুটো কচুরি আর এই ঘুগনি পড়েছে 100 টাকা। মানে কি আর বলবো, মানে এতটা হাই হবে মানে ভাবা যায় না। মানে আমি জিজ্ঞাসা করি না, আমি ভেবেছি যে একটা কচুরি কতই বা হবে, হার্ডলি 50 টাকা কি 60 টাকা, 100 টাকা হোক, মানে তাও বেশি ভাবলে মানে 100 টাকা হোক, সেখানে 200 টাকা নাকি এটা। এখন জানি না 200 টাকার কচুরি, আমার লাইফে ফার্স্ট আমি 200 টাকার কচুরি খাবো। আর এই যে 100 টাকার কচুরি এখন খেয়ে দেখি, মানে আর কি বলবো, কিছু বলার নেই, নিয়ে নিলাম। এবার দেখি 200 টাকার কচুরি কি আছে এই 200 টাকার কচুরিতে। তার মধ্যে আবার এই ঘুগনি নাকি আবার কম আছে, এখানে দেখাই যাচ্ছে ঘুগনি কম। আমার এখানে তো শুধু ঘুগনি দেখতে পাচ্ছি, মটনের তো কোনো এক পিসও দেখতে পাচ্ছি না এখানে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তাও যাই না, এখানেও নেই, মানে মটনের ঝোল দিয়েছে শুধু। বাট যাই হোক, মানে 200 টাকার কচুরি, মানে কি ভিডিও, মানে কি ব্লগ করতে আমি এসছি। আর আমার মানে এইটাই দেখার বাকি ছিল যে এত খাবার বাদ দিয়ে লাস্টে দেখলাম ইউনিক একটা আইটেম ইলিশ মাছের কচুরি, সেই হিসেবে আর কি মানে নেওয়া। তো তার জন্য 200 টাকার কচুরি, 200 টাকা ভাই, মানে ভাবতে পারিনি। মানে মানে ফুড ফেস্টিভ্যালে এসে লাস্টে আমার 200 টাকার কচুরি খেতে হবে, 200 টাকার কচুরি, মানে ভাবাই যায় না আর কি। 200 টাকার ইলিশ কচুরি, ইলিশ মাছের কচুরি 200 টাকার, আর ভেটকি মাছের কচুরি 100 টাকার। সে 100 টাকা ভেটকি মাছের কচুরি নিয়েছি, আর এই 200 টাকার ইলিশ মাছের কচুরি সাথে motton ghugni. জানি না আমায় কিভাবে নিচ্ছে, জাস্ট নিয়ে ফেললাম। আমি জাস্ট ভেবেছিলাম যে হার্ডলি কত হবে একটা কচুরি, কত হতে পারে, 50 টাকা, দুটো কচুরি 60 টাকা, 70 টাকা, এখানে 200 টাকা, 200 টাকা নিল কচুরি। মানে মানে এক এক পিস 100 টাকা করে, এক এক পিস কচুরি 100 টাকা করে কচুরি। দেখি খেয়ে 200 টাকার কচুরি, আর মানে লাইফে ফার্স্ট টাইম 200 টাকা কচুরি খাচ্ছি, টেস্ট কেমন দেখি। হ্যাঁ, তোমার একটা ভেটকি কচুরি এখানে দাও, আর একটা ইলিশ কচুরি নাও, ইলিশ কচুরি নাও একটা। মানে দুটো কচুরি, এক একটা কচুরি 100 টাকা করে, মানে ভাবা যায় এটা? তোমার কি বক্তব্য? হ্যাঁ,
আমার ভাষা হারিয়ে গেছে।
মানে এই মুহূর্তে সুমনের হাতে আছে 150 টাকার কচুরি। 150 টাকার কচুরি বলতে ভেটকি মাছের তো 100 টাকা, তো এখানে 50, মানে আমরা মানে একটা ভেটকি একটা ইলিশ নিয়েছি এরকম করে, তো 150 টাকা। আর আমার কাছে এখন 150 টাকার কচুরি।
এটা আমার 300 টাকাটা আমার পুরো মাসের কচুরির বাজেট।
ভাই তুমি কখনো লাইফে 100 টাকা বা 200 টাকার কচুরি খেয়েছো? দু পিস কচুরি তাও?
না, আমি সারা মাসে আমার বাজেট 100 টাকার কচুরি।
ও বাবা, এটা কি ব্লগ করতে এসে কি ব্লগ হলো আমার লাইফে। তো দেখে খেয়ে দেখি কেমন লাগে। তো এখন এই 200 টাকার কচুরি খাবো, মানে ইলিশ মাছের কচুরি আর কি, তার সাথে motton ghugni.
কোয়ান্টিটিটা
এই মটন ঘুগনির মধ্যে শুধু ঘুগনি দেখতে পাচ্ছি, মটনের এক পিসও নেই,
ঠান্ডা,
এক পিসও মটন নেই ভাই।
প্রচন্ড ঠান্ডা,
ঘুগনি ঠান্ডা, ঘুগনি নাকি ঠান্ডা, দেখি খেয়ে দেখি।
মটন নেই।
ভাই ঘুগনি একেবারে ফালতু, মানে নর্মাল ঘুগনি, এর থেকে 10 টাকা 20 টাকা যে ঘুগনি আছে ওই ঘুগনি অনেক ভালো। কি মটন জানি না, মটনের কোনো টেস্টই পাচ্ছি না ভাই। এক পিসও মটন নেই, এক পিসও মটন নেই, পুরো ঘুগনি, শুধু ঘুগনি, এক পিসও মটন নেই।
আর এর মধ্যে ইলিশ মাছের কোনো সেন্টও নেই,
Control, control,
দেখি ইলিশ মাছের, এই যে আমার হাতে এখন 100 টাকার কচুরি, 100 টাকার, 100 টাকার ইলিশ মাছের কচুরি, 100 টাকার, ভাবা যায়? আর কি আর বলবো, মনে হচ্ছে খেতেও গায়ে লাগছে আমার।
আর ঘুগনির মধ্যে কোনো মটন নেই,
100 টাকার এই এক পিস কচুরি 100 টাকা। লাইফে ফার্স্ট টাইম এক পিস কচুরি 100 টাকা নিজের চোখে দেখলাম। আরে খাচ্ছি ভাই, জানি না এখনো পর্যন্ত এমন কোনো ভিডিও বা কেউ করেছে কিনা যে এক পিস কচুরির দাম 100 টাকা। তো ফার্স্ট টাইম আমার এখনো পর্যন্ত দেখা নেই যে কেউ এরকম ব্লগ করেছে বা ভিডিও করেছে যে এক পিস কচুরি 100 টাকা। দেখি 100 টাকার কচুরি খেয়ে,
আর কোনো মটন নেই ঘুগনিতে, ঘুগনিতে কোনো মটন নেই।
ঘুগনি নিয়ে এই 100 টাকার কচুরি ফার্স্ট টাইম মুখে দিলাম, দেখি কেমন লাগে।
আর এটা হচ্ছে নর্মাল ঘুগনি, নর্মাল ঘুগনি। হ্যাঁ,
ভাই আমাদের পুরো কেটে গেছে, পুরো কেটে গেছে আমাদের, ঠিক আছে? যদি কখনো এই ফেস্টিভ্যালে আসো তাহলে ভাই গেট থেকে ঢুকতেই, ফেস্টিভ্যালের গেট থেকে, মধ্যমগ্রাম চৌমাথায় যে ফেস্টিভ্যালটা হচ্ছে, এই গেট থেকে ঢুকতেই দেখবে পাশে এখানে আছে, লেখা আছে বড় বড় করে ইলিশের কচুরি, ভেটকি মাছের কচুরি, চিংড়ি মাছের কচুরি। ভাই তোমরা নিও না ভাই, প্লিজ নিও না। আমরা তো বুঝতে পারিনি কত টাকা হবে, আমরা ভাবলাম 50-60 টাকা হবে হয়তো হার্ডলি। দু পিস কচুরি কত হতে পারে? ইলিশ মাছের নাম বসানো, তার জন্য 60 টাকা হতে পারে, 70 টাকা হতে পারে হাইয়েস্ট। ভাই 200 টাকা, মানে এই এক পিস কচুরি 100 টাকা, আর এর ফালতু একেবারে। এর থেকে ভাই মানে কি আর বলবো, এক পিস যদি 10 টাকা হতো তাও মানাতো। ভগবানই জানে যে এই কচুরির মধ্যে কি আছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোমাদের আমি পুর দেখাবো, তোমাদের পুরটাও দেখাবো, কিচ্ছু নেই কচুরিতে। আর ঘুগনি একেবারে ফালতু, পুরো আমাদের কেটে গেল ভাই। আমাদের এখানে এসে পুরো এই মানে না জিজ্ঞেস করে গেলাম, নিজের ওপর হাসি পাচ্ছে, যাই না কি মানে হাসবো না কাঁদবো যাই না।
control, control.
100 টাকার কচুরি মানে ফালতু, মানে ফেলে দিতে ইচ্ছা করছে, কিন্তু টাকা দিয়ে 100 টাকা বলে একটা কচুরির দাম ফেলতে পারছি না ভাই।
তোমরা জাস্ট ভেতরে পুর দেখো, পুর দেখো, পুরো ফাঁকা, পুরো ফাঁকা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
এ নাকি আবার ইলিশ মাছের কচুরি 100 টাকা, পুরো ফাঁকা। 100 টাকা করে বলে ফেলতে পারছি না জিনিসটা। জাস্ট দেখো, জাস্ট দেখো, পুরো ফাঁকা। এই যে পুরো একটা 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 পুর পর্যন্ত নেই
আর এর মধ্যে কোনো মটন
ভাই। মানুষকে এইভাবে ঠকানো একদমই উচিত না, ঠিক আছে? যারা যারা নিয়েছে তারা তো নেক্সট টাইম খাবে না, কিন্তু যারা মানে নিয়েছে তারা কি আর করবে? তাই তোমরাও এখানে আসলে এইভাবে নিও না। আর অন্য জায়গায় যদি কখনো এরকম এই ফেস্টিভ্যালে না হয়ে যদি অন্য কোনো ফেস্টিভ্যালেও তোমরা যদি দেখো যে সেই ফেস্টিভ্যালে এরকম ইলিশ মাছের কচুরি, এর কচুরি ফচুরি ভাই খেও না ভাই, পুরো পস্তাবে ভাই। ভাই একেবারে ফালতু পুরো। এই 100 টাকার কচুরি, ভেতরে একটু পুর নেই, দেখা যাচ্ছে তো, ভেতরে একটুও পুর নেই, একটুও। মাথা ভাই এমনি এমনি গরম হয় না ভাই, মানুষকে এইভাবে ঠকানো উচিত না একদম। এটা নাকি ছিল ইলিশ মাছের কচুরি। এই যে ঘুগনি, ঘুগনির মধ্যে কোনো মটনের কোনো সিনই নেই ভাই। তোমরা দেখো, দেখো দেখো, এখানে কোথায়, এখানে সব ছোলা মটর। এই যে
ঠান্ডা ঠান্ডা।
এখানে এক পিস একটা হাড় পর্যন্ত নেই এখানে, আর কি বলবো। এবার ভেটকি মাছটা দেখি, ভেটকি মাছের এই যে 50 টাকা পিস, মানে দুটো 100 টাকা, ঠিক আছে? তো এই 50 টাকার পিস এখন এই ভেটকি মাছটা দেখি ছিঁড়ে, পুরো ঠান্ডা, খেয়ে দেখি। ভেটকি মাছের 50 টাকা পিস একটা কচুরি, খেয়ে দেখি।
এর থেকে বাজে এক্সপিরিয়েন্স কোনোদিন হয়নি।
ভাই আমার লাইফে এরকম মানে খারাপ মানে অভিজ্ঞতা কোনোদিনও হয়নি ভাই খাবার দাবার নিয়ে। এত ফালতু মানুষকে এমন ঠকাতে পারে ভাই, কিচ্ছু নেই। এত মানে পুর দেখাচ্ছি, পুর দেখুন, যা ভেতরে পুর দেখো, উঁচু করো, দেখো পুরো ফাঁকা, দেখো 50 টাকার কচুরি। কি আর বলবো ভাই, একটা পুর নেই, মানে ইলিশ মাছের কচুরিতেও কোনো পুর নেই, ফাঁকা, এতেও ফাঁকা ভাই। এইটা নাকি 50 টাকা আর এইটা নাকি 100 টাকা, এটা মানা যায়? 100 টাকা দামের একটা কচুরি ভাই, ওর নামটা শুধু ইলিশ মাছ আর ভেটকি মাছ বসিয়ে দিল বলে হয়ে গেল, ফালতু। এর থেকে ভাই 10 টাকা দিয়ে কচুরি খাও বা এমনি 5 টাকা দিয়ে কচুরি খাও, তাও ভালো, অনেক ভালো। আর ঘুগনি তো একেবারে ফালতু ভাই,
আবার বলছে motton ghugni.
কখনো খেও না ভাই, যারা দেখছো ভিডিও কখনো খেও না। আর এখান দিয়ে যারা খেয়ে নিয়েছে তারা কিনে নিয়েছে কিনে, কিন্তু যারা খেয়েছে আর নেক্সট টাইম কাউকে বলবেও না, আর তারা নিজেরাও আসবে না ভাই।
পয়সা দিয়ে কেনা বলে ফেলতে পারছি না, আর খাবারের জিনিস তো নষ্ট করা উচিত না, তার জন্য গায়ে লাগছে, গলা থেকে নামছে না ভাই। এক পিস কচুরি 100 টাকা, এখনো পর্যন্ত ভাবতে পারছি না। মানে
ঘুগনিতে কোনো মটনও নেই।
মানে আমরা দু প্লেট নিয়েছি, 4টে কচুরি, তো দুটো ইলিশ মাছের, দুটো ভেটকি মাছের, 4টে কচুরি আমাদের 300 টাকা পড়লো। মানে ভাবা যায়, তোমরাই জাস্ট ভাবো, 4টে কচুরি 300 টাকা, তাও পেট ভরে খাওয়া যাবে না, মাত্র দু পিস কচুরি। ভাই যারা আমার ভিডিওটা দেখছো আমাকে প্লিজ নিচে কমেন্ট করে জানিও, প্লিজ, আমার জানার দরকার আছে যে আমি লাইফে ফার্স্ট টাইম 100 টাকা দামের এক পিস কচুরি, এক পিস কচুরি 100 টাকা আমি খেলাম। তোমরা কি খেয়েছো? যদি খেয়ে থাকো তো নিচে কমেন্ট করে আমাকে জানাও, প্লিজ জানাও, আমার জানার দরকার আছে যে একমাত্র কি পাগল আমিই হলাম, আমাকে প্লিজ জানাও। মাছের নামও বদনাম করে দিচ্ছে পুরো। আর এই ভিডিওটা যদি এই দোকানদাররা দেখেন যেখান থেকে আমরা নিলাম বা যারা বিক্রি করছে তাদের কাছে ভাই হাত জোড় করছি, আপনারা এইভাবে ঠকাবেন না মানুষকে ভাই। কচুরিতে কিচ্ছু নেই, পুরো ফাঁকা, আর এক পিস কচুরি ভাই 100 টাকা, এখনো ভাবলে মাথা যন্ত্রণা করছে আমার। আর একটা কথা, এরা এমন টিক্স করছে, এরা এমন টিক্স খাটাচ্ছে, তোমরা তো কচুরিতে এখানে তো লস খাচ্ছই, আর এছাড়া এরা এমন টিক্স করছে, এরা দাম লেখেনি, মানে ইলিশ মাছের কচুরি, ভেটকি মাছের কচুরি, এরা লেখা আছে, শুধু লিস্ট দেওয়া আছে, কিন্তু কোনো দাম লেখা নেই। চলো আমরা যেরকম ভুলটা করলাম, না জিজ্ঞেস করে শুধু নিয়ে নিলাম, আমরা ভাবলাম একটা কচুরির দাম কতই বা হতে পারে, তো সেরকম এরা অনেকেই ফেসে গেছে বা অনেকেই নিচ্ছে, নিয়ে হয়তো পরে আর কিছু বলার নেই আমার। একটা তোমাদের ভাই এরকম ভিডিও করতে আসছি, ফুড ভিডিওগুলো বা এমনি আশেপাশে আমরা কোথাও কোথাও ঘুরতে যাচ্ছি, সব তোমাদের দ্বারা তুলেছি, কোথায় কি আছে সব তোলার চেষ্টা করছি। তো তোমার একটু একটু সাপোর্ট করো আমাদের, ভিডিওটাকে লাইক করো আর নিচে কমেন্ট করে জানাও। আর ভাই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম মোটিভেট হই আর যাতে অনেক জায়গায় যেতে পারি। তোমাদের জন্য খরচা করাই যায়, এখানে খরচা হয়েছে ঠিক আছে, একদিকে আমাদের খারাপ লাগছে, 100 টাকা এক পিস কচুরি 100 টাকা করে খেলাম, হ্যাঁ খারাপ লাগছে, বাট তোমাদের জানাতে পারলাম, এটাই ভালো লাগলো। যাতে আমার ভিডিওটা যদি একজনও যদি দেখে যদি মানে সতর্ক হও, তাহলে আমার আশা করি যে 100 টাকা গেছে গেছে, কিন্তু তাও শান্তি পাবো আর কি। তো তার জন্য প্লিজ সাপোর্ট করো, একটা ভাই সাবস্ক্রাইব করে দাও একটু। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কিচ্ছু বলার নেই। ভাবলাম আশেপাশে যাবো, দেখি আশেপাশে যদি যাই তো করবো, তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার নেক্সট কোনো ইস্যুতে কন্টেন্টে দেখা হচ্ছে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই।
ফালতু ফালতু, একেবারে ফালতু। মানে একটা কচুরির দাম এক পিস, এক পিস অনলি ওয়ান, এক পিস কচুরির দাম 100 টাকা। দু পিস কচুরি নিলাম, সেই দু পিস কচুরির দাম 200 টাকা নিল। মানে একটা বিরিয়ানির দামের থেকেও বেশি নিল দু পিস কচুরি। ভাই এখন তো আনলিমিটেড বিরিয়ানি বা 100 টাকায় বিরিয়ানি অনেক জায়গায় হয়ে যায়, বা বিরিয়ানি 200 টাকা নিলেও পেট ভরে যাবে। আর দু পিস কচুরি নিয়ে ভাই ফালতু একেবারে।